বাংলাদেশের নির্বাচন কমিশন সম্ভবত নিজেরাই চাইছে যে তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হোক। কারণ কি? আপনারা জানেন যে আগামী মাসে অর্থাৎ ফেব্রুয়ারি 12 তারিখে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। এই নির্বাচনকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দিয়েছে, তাদের হলফনামা পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, অলরেডি অনেকে হলফনামা আপনার বাতিলও করা হয়েছে এবং আপিলও হচ্ছে এখন। তো ভালো, আমরা নির্বাচনী যে আমেজ তার মধ্যে ঢুকে গিয়েছে, অর্থাৎ আমার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায় বা সরকারের কথায় নির্বাচনীর যে বাস তাতে উঠে গিয়েছে বা ট্রেনে উঠে গিয়েছে। বেশ শুনতে ভালো লাগলো এই পর্যন্ত। বাট সমস্যা হচ্ছে কি, নির্বাচনের কিছু আচরণবিধি রয়েছে, এগুলো সকল প্রার্থীর আপনার মানতে হয়, এটা হচ্ছে নিয়ম। বাট আমাদের দেশে তো নির্বাচন কমিশন খুব কমই ফেয়ার থাকে, অর্থাৎ যে সরকার ক্ষমতায় থাকে সে সরকারের কথা অনুযায়ী নির্বাচন কমিশন কাজ করে ম্যাক্সিমাম টাইম। তো কারণ নির্বাচন কমিশন বা এখনও আর কোনো স্বাধীন বডি বাংলাদেশে হয়ে উঠতে পারেনি, এটা আমাদের ব্যর্থতা। ব্যর্থতার কারণ কি? কারণ আমাদের দেশে যে সরকারই এসেছে 54 বছরে তারা কেউ চায়নি যেটা স্বাধীন প্রতিষ্ঠান হোক। মুখে বলে যে নির্বাচন কমিশন তো স্বাধীন প্রতিষ্ঠান, তারা যা চাইবে তাই হবে। বাট এটা আসলে দেশে যে ছোটো বাচ্চা সেও বোঝে যে নির্বাচন কমিশন কতটুকু সঠিক। এখন কথা হচ্ছে কি, এই বিভিন্ন প্রার্থীর আপনার যে ঋণ খেলাপি প্রার্থীরা রয়েছে বা তাদের হলফনামায় আপনার ত্রুটি বিচ্যুতি রয়েছে, যেগুলো নির্বাচন কমিশনের স্থগিত করার কথা মনোনয়নপত্র, সেগুলো তাদের অনেকেই যারা হেভিওয়েট প্রার্থী নির্বাচন কমিশন সেটা স্থগিত করে নাই। এখন নির্বাচন কমিশন বলবে যে ভাই এটা তো রিটার্নিং অফিসারের কথা, রিটার্নিং অফিসারের কাজ, রিটার্নিং অফিসার কেন স্থগিত করে নাই? রিটার্নিং অফিসার স্থগিত না করলে আমরা কি করব? রিটার্নিং অফিসার তো নির্বাচন কমিশনের এখন লোক, বিভিন্ন জেলা বা বিভাগে যারা রিটার্নিং অফিসার তারা তখন নির্বাচন কমিশনের হয়েই কাজ করতেছে। সো আলটিমেটলি দায়িত্ব নির্বাচন কমিশনের উপরই পড়বে। এছাড়া আপনি যদি এই ফেয়ার হয়ে যদি মুখে বলেন ফেয়ার এবং প্রার্থীদের সাথে দ্বৈত আচরণ করেন, অর্থাৎ যারা হেভিওয়েট প্রার্থী তাদের সাথে খুব ভালো তেলমাখা আচরণ করলেন এবং যারা স্বতন্ত্র বা আপনার চোখে পছন্দের না তাদের সাথে আপনি অন্য আচরণ করলেন, খারাপ আচরণ করলেন, এটা কি ভালো? এটা কিন্তু ভালো না। কীভাবে? বা এটা একটা উদাহরণ দিই। দেখুন, তারেক জিয়ার আপনার উত্তরবঙ্গ সফরের কথা ছিল, ভালো কথা, তিনি সফর করতেই পারেন, বাট নির্বাচন কমিশন নাকি তাকে অনুরোধ করেছে যে আপনি যেন না। ভাই, নির্বাচন কমিশন কি কাউকে অনুরোধ করতে পারে? তিনি যদি আপনার আচরণবিধি লঙ্ঘন করেন দেন আপনি সতর্ক করবেন, বাট আপনি আগে থেকে কি কাউকে বলতে পারেন? পারেন না। এখানে কিন্তু বিএনপি বা তারেক রহমানের কোনো দোষ না, নির্বাচন কমিশনের দোষ। কারণ তারা তেল মাখতে চাচ্ছে, তারা বুঝিয়ে দিয়েছে যে বিএনপি আসবে ক্ষমতায়, এর জন্য তেল মাখতেছে ভবিষ্যতের সিকিউরিটির জন্য, ভবিষ্যতে লাভবান হওয়ার জন্য। এখন এই সিলসিলা যদি থাকে, অর্থাৎ এটা যদি চলতে থাকে, তাহলে তো ভবিষ্যতে কোনো প্রার্থীকে আপনি যদি শোকজ করেন, সে বলবে যে আমাকে কেন অনুরোধ করেননি, আমাকে তো অনুরোধ করেননি, তাকে অনুরোধ করেছিলেন, আমাকে অনুরোধ করতেন, আমাকে জানাতেন যে না রিকোয়েস্ট করতেন। সেটা কিন্তু কেবল শুরু, এর মাধ্যমে কিন্তু নিরপেক্ষতাই হারিয়েছে নির্বাচন কমিশন।
এখন নির্বাচন কমিশনের এরকম হাজারো দৃষ্টান্ত রয়েছে, হাজারো দৃষ্টান্ত তৈরি হচ্ছে যে তারা মূলত একটি বিশেষ দলকে বা তাদের চোখে যারা হেভিওয়েট প্রার্থী যে কোনো আসনে, তারা তাদের আপনার বিশেষ সুবিধা দিচ্ছে। এটা কিন্তু গুঞ্জন আছে মার্কেটে। সেভাবে যদি চলতে থাকে এন্ড অফ the day বাংলাদেশে কিন্তু ফেয়ার ইলেকশন তো কখনোই আমরা আশা করতে পারি না। এবারও হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আশা করতে পারবো না এবং এবারও আমাদের স্বপ্ন ভঙ্গ হবে এবং আমরা সেই রুটেই যাচ্ছি। মূলত যতদিন না তেল মাখা বা মুখে বলবো নির্বাচন কমিশন স্বাধীন বা বাস্তবে হবে না স্বাধীন, সেদিন ততদিন আমরা বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন বা আয়োজন করতে পারবো না। কারণ নির্বাচন কমিশন আপনার ফেয়ার বডি হতে হবেই, 100%। তাদের চোখে সকলে সমান হতে হবে। যদি সমান না হয় সে দেশে নির্বাচন সুষ্ঠু আশা করা আর আমেরিকা দখল করবে বাংলাদেশ একই কথা।